বাবাহারা মেয়েকে বাঁচাতে পরমাকে ভুলে সুদীপাকে বিয়ে করে নিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। নিজের বড় দাদার বিয়ে, সেটা ভেবে আনন্দে ছুটি নিয়ে চলে এসেছে আদিত্য। সকলে তো আদিত্যকে পেয়ে ভীষণ খুশি। এদিকে সুদীপা আছে ভীষণ দুশ্চিন্তায়, বাড়িতে বসে আছে বাবার অপেক্ষায়, কিন্তু কোনোভাবেই বাবা ফিরছে না। অন্যদিকে সুন্দররা তো প্ল্যান করে ফেলেছে সুদীপাকে বিয়ে করবেই যে কোনো পরিস্থিতিতে। এদিকে সুদীপার বাবা যখনই বাড়িতে ফিরতে যাবে তখনই সুদীপার বাবার পথ আটকে সুদীপার বাবার মাথায় এমনভাবে আঘাত করে যে সেখানেই পড়ে যায় সুদীপার বাবা। এদিকে সুদীপা বাড়িতে অপেক্ষা করতেই থাকে, কিন্তু কোনোভাবেই সুদীপার বাবা বাড়ি ফেরে না। অবশেষে সুদীপার অস্থিরতা দেখে কিছু লোক যখনই সুদীপার বাবার খোঁজ নিতে যায় তখনই তার অবস্থা দেখে সুদীপাকে সবটা জানায়। সুদীপা কি করবে ভেবে না পেয়ে আদিত্যকে কল করে, আর আদিত্য কল পেয়ে ছুটতে চলে যায় আবারও সুদীপার ওখানে। ওখানে গিয়ে সবটা দেখে মাথা ঘুরে যায় আদিত্যর। যখনই দেখে যে সুদীপার বাবাকে শেষ করে সুন্দররা জোরাজুরি করছে সুদীপাকে বিয়ে করার জন্য, আর এমন পরিস্থিতি দেখে সুদীপাকে বাঁচানোর জন্য আদিত্য কোনো কিছু না ভেবেই সুদীপা সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। এদিকে সুন্দররা হাজার চেষ্টা করেও সুদীপার কোনো ক্ষতি করতে পারে না। তো বন্ধুরা, এবার যদি এই কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে আদিত্য কোনো কিছু না ভেবে পরমাকে ভুলে সুদীপাকে বিয়ে করে নেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।